আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো আমার ছোটোবেলার স্মৃতিগুলো এইখানেই কেটেছে। এই যে যে জায়গাগুলো আপনারা দেখতেছেন, এই সম্পূর্ণ জায়গায় আমার স্মৃতি আছে। হ্যাঁ, এটা হচ্ছে যদিও দ্বিতীয়বারে ওঠানো হয়েছে। এই যে যেই স্কুলটা দেখতেছেন, এইটা ১ নং পাকদি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাস্তবায়ন করা হয়েছে হচ্ছে 2008 সালে। কিন্তু এছাড়া হচ্ছে এইখানে হচ্ছে পুরান ভবনটা ছিল এই জায়গাটায়, সম্পূর্ণ এই জায়গাটা পুরান ভবন ছিল। আর এইটা হচ্ছে আপনার কিছু অংশ আছে হচ্ছে এই জায়গাটাতে। হ্যাঁ, তো মূলত হচ্ছে আমি এইখানে যখন পড়ছি তখন হচ্ছে আপনার ক্লাস 1 থেকে পড়ছি একবারে ক্লাস 5 পর্যন্ত, হ্যাঁ, পঞ্চম শ্রেণী পর্যন্ত আর কি। কিন্তু এছাড়া ব্যক্তিগতভাবে অন্য কোথাও যাই নাই। আর এই যে যে মসজিদ দেখতেছেন, এই মসজিদে সবসময় আমি আমার শৈশবকাল যেটা ছিল, শৈশব জীবন, এটা আমার পার করছি এইখানে। আর এইখানের এই যে যে এখন এইখানে যেটা নতুন ভবন করছে, এই নতুন ভবনটা হচ্ছে আপনার নতুন করছে। হ্যাঁ, আর এটা স্থাপিত হচ্ছিল আপনার দেখেন 1947 সালে মাদারীপুর সদরের। তো এটা এখন মূলত স্থাপিত করা হয়েছে, কিন্তু এর আগে আপনার ছিল ওই যে যে অংশটা দেখাইলাম আপনাদেরকে, দেখাই আপনাদেরকে, চলেন। হ্যাঁ, আর আরেকটা জিনিস বলতেছে, এইখানের লাইব্রেরি রুম কিন্তু হচ্ছে এইদিকে। হ্যাঁ, আর এইখানের এটা যে পুরান ভবনটা ছিল, এই পুরান ভবনের আপনার লাইব্রেরিটা কিন্তু এই ভিতরে। লাইব্রেরিটার অবস্থা আপনি দেখলে বুঝতে পারবেন, আপনাদের একটু দেখাই চলেন। এটা ছিল হচ্ছে লাইব্রেরি। হ্যাঁ, তো আমি যখন ক্লাস 5-এ পড়তাম, মানে 5-এ না 1-এ যখন পড়তাম, তখন হচ্ছে আমি এই ভবনটা পাইছি। তো এখনও হচ্ছে আপনার সেই লাইব্রেরিটার ভিতরে এখন আমি অবস্থিত করতেছি আর কি, অবস্থান করেছি অলরেডি। তো এই যে যেগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমার সেই ছোটোবেলার লাইব্রেরিটা। হ্যাঁ, আর এইখানে কিন্তু একবারে সব কিছু দেয়া আছে, দেখেন এখানে তালিকা নাম, তারপর হচ্ছে আমার স্কুলের নাম। হ্যাঁ, এই দেখেন এক নং পাকদি সরকারি প্রাথমিক বিদ্যালয় মনিটরিং বোর্ড, হ্যাঁ এগুলা। আর এখানে হচ্ছে আপনার যে জরিপকৃত যেগুলো ছিল বাচ্চাদের, মানে আমরা যখন পড়তাম তো ওই সময়ের হচ্ছে তালিকাগুলো আর কি।
তো এখানে কথাগুলো লেখা আছে আল হাদিসে, দেখেন খুব খুব সুন্দর করে, সবচাইতে পূর্ণ ইমানদার সেই ব্যক্তি যার চরিত্র সবচাইতে ভালো। আল হাদিস। মানুষকে সভ্য করে তোলার একমাত্র মাধ্যম হচ্ছে বিদ্যালয়। এইখানেও আছে, শিক্ষকের প্রভাব অনন্তকালে গিয়েও শেষ হয় না। তো এই যে যে দেখতেছেন এইগুলো আমি যখন ছিলাম তখনকার সময়ের, তখনকার আমলে এটা ছিল। তো তখন কবে প্রায় আপনার মানে 1998 সালের কথা আমি বলতেছি, মনে করেন 1998 বা 2000 সালের কথা। এখন এই যে যে চারিপাশটা মানে আপনার কি বলবো, খুব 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 মিস করি, বুঝছেন। তখনকার সময়ে আপনার মুখে কিন্তু এত দাড়ি ছিল না, বুঝছেন। তখন ছিলাম হচ্ছে পিচ্চি, আর এখন মুখে কিন্তু দাড়ি হইছে। আর এইখানের প্রতিটা জায়গার সাথে, প্রতিটা বোর্ডে, প্রতিটা জায়গায় যে কি পরিমাণ মানে স্মৃতি লুকায়িত আছে, মানে বলে বোঝাতে পারবো না। আর এই জায়গাটা আসলে একবারে মাইন্ড একবারে ফ্রেশ হয়ে যায়, বুঝছেন। তো খুব মানে খুবই আসলে মানে নিজের কাছ থেকে আসলে কি বলবো, ফিলিংসটা আসলে বলে বোঝাতে পারি না। তখনকার সময় আপনার সময়গুলো, তখনকার সময় দুষ্টমিগুলা, তখনকার সময়ে মানে আইসক্রিম খেতাম, দুষ্টমি করতাম, মাথায় কোনো টেনশন ছিল না, কোনো প্যারা ছিল না, কোনো কিছু ছিল না। বন্ধুরা ছিল, কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে আসতাম। আবার ছুটি হওয়ার আগেই চলে যেতাম। ছুটি হওয়ার আগে বলতে আপনার ছুটি দিয়ে দেওয়ার আগেই, ঘন্টা পিটানোর আগেই মনে করেন আমরা দূরে বের হয়ে যেতাম। এটাই হচ্ছিল বাচ্চাদের একটা খুনসুটি বলতে পারেন। তো এখনকার সময় একটু ভিন্ন ধরনের, তখনকার কত ধরনের খেলা ছিল, এইখানে তো আরও অনেক কিছু ছিল। এইগুলো হচ্ছে এখন ওই সাইডে হচ্ছে আপনার হস্তান্তর করা হয়েছে ওই লাইব্রেরিতে। আর এখনকার লাইব্রেরি এইটা নাই, আর এটা ভাঙা অবস্থা আপনাদেরকে দেখাইলে আপনারা বুঝবেন যে চালের কি অবস্থা। এই দেখেন চালের মানে মনে হয় যে আপনার কয়েক হাজার ফুটা আছে এখানে, বুঝছেন। হ্যাঁ, আর এইখান দিয়ে তো অলরেডি আপনার চাল নাই, এখান দিয়ে আপনার আম গাছ যেগুলো আছে, আম গাছ, এই আম গাছগুলো আপনার দেখা যায় এখানে, সবগুলো কিন্তু আম গাছ। এই আম গাছ থেকে একসময় আম পেড়ে খাইছি। হ্যাঁ, আর আমাদের এই স্কুলের পাশেই যে স্কুলটা, এটাই হচ্ছে আপনার জুলিকুড়ি উচ্চ বিদ্যালয়। হ্যাঁ, সেটা আপনার এখান দিয়ে আমি একটু দেখাই জাস্ট, এই যে হচ্ছে সেই স্কুল, হ্যাঁ, জুলিকুড়ি উচ্চ বিদ্যালয়। আর এখানে যে যে পুকুর পাড়, এই পুকুর পাড়ে কিন্তু অনেক স্মৃতি লুকায়িত আছে, আচ্ছা। তো আর এইটা যে দোকানটা দেখতেছেন, এটা হচ্ছে তালে কাকার দোকান, ভাজা পোড়া বা ঝালমুড়ি টালমুড়ি বিক্রি করে আর কি এখানে এই দোকানে।
এই তো এখনকার সময়ের যাওয়া একটা জায়গাটা এসে আপনাদেরকে ঘুরাইলাম, মাইন্ড একবারে ফ্রেশ হয়ে গেছে। হ্যাঁ, আর এইখানে আমাদের টোটাল আমাদের যে পাকদির যে এরিয়াটা, এটা হচ্ছে আপনার মানচিত্র হচ্ছে এই যে এইটা দেখেন, মাদারীপুর প্রধান সড়ক আছে ওই যে কর্নার উপরে। হ্যাঁ, পিএন সদর, গইদি, তারপর নতুন বাস স্ট্যান্ড সড়ক, পাকদি, এই যে পাকদি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওই খাগদি কমিউনিটি সেন্টার ছিল, খাগদি সড়ক ছিল, এগুলো আর কি। তো এইগুলো মূলত আপনার ছোটোবেলায় এগুলো করা হয়েছে। তবে আমার মনে হয় না যে যখন করছিল তখন আপনার সময়টা যে করছিল আর কি, এখানে দেয়া আছে দেখেন এই যে গিয়াস আর্ট, তবে তখন সে নতুন নতুন মনে হয় কাজ করতো। হ্যাঁ, তো এই যে গিয়াস আর্ট, গিয়াস আর্ট দেয়া দেখেন এখানে। তো আমার আসলে এখানের স্মৃতিগুলা জড়িত আছে এখানেই। হ্যাঁ, তো আমি এই জায়গাটা কখনো কোনোদিনও ভুলতে পারবো না। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনারা তো সবসময় আমার ভিডিওগুলো দেখেন, ইউটিউবে ভিডিও দেখেন, আপনারা ফেসবুক পেজেও আমার ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমি আন্তরিকভাবে আমার মনের ফিলিংসগুলো শেয়ার করি। আপনারা ছোটোবেলার শৈশব জায়গাগুলোতে, শৈশবকালে যেগুলো পার করছেন যে জায়গাগুলোতে, সেই জায়গাগুলোতে অবশ্যই যাবেন, তাহলে আপনাদের মুড মাইন্ড একবারে ফ্রেশ হয়ে যাবে। বন্ধুদের সাথে দেখা করবেন, বন্ধুদের সাথে আড্ডা দিবেন, দেখবেন যে মুড মাইন্ড।